জয় কেমন লাগছে? শিরোপা দুই ম্যাচ হারার পর তখন মনে হয়েছিল শিরোপা জয় সম্ভব।
অবশ্যই দেখেন, আমার মনে হয় যে একটা বড় ব্যাপার বাংলাদেশের জন্য, অবশ্যই প্রাউডের ব্যাপার। বাট টুর্নামেন্ট শুরু করেছিলাম, আমার কাছে মনে হয় যে একটু ডিসঅ্যাপয়েন্টেড ছিল, বাট ওভারঅল ওই যে মোমেন্টামটা আমরা পেয়েছি ফাইনাল পর্যন্ত এটা কন্টিনিউ করতে পারছি, আলহামদুলিল্লাহ। এটা
ক্যাপ্টেন্সি কতটা উপভোগ করলেন? দারুণ ক্যাপ্টেন্সি করেছেন দল।
না, অবশ্যই দেখেন, এরকম একটা টুর্নামেন্টে আমাদের ফার্স্ট টাইম যে আমরা ট্রফি জিততে পেরেছি কোনো টুর্নামেন্টের ফাইনাল খেলে, তো আমার কাছে মনে হয় যে অবশ্যই প্রতিটা প্লেয়ার অনেক বেশি প্রথম দুই ম্যাচ হারার পরে খুব বেশি সবাই ইয়ে ছিল যে কীভাবে আমরা এখান থেকে ভালো করতে পারি, এবং সবথেকে যে জিনিসটা আমার কাছে মনে হয় যে টিম হিসেবে ভালো করতে পেরেছি এবং আলহামদুলিল্লাহ ফার্স্ট টাইম GSL এর চ্যাম্পিয়ন হতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান, all time healthy life.
Soumya Sarkar batting নিয়ে কি বলবেন? টুর্নামেন্ট সেরা হয়েছে, ম্যাচ সেরা হয়েছিল ফাইনালে।
না, অবশ্যই দেখেন, সৌম্য যেদিন ব্যাটিং করে দেখার মতো হয় এবং ও যে বড় ইনিংসটা করে সেই সময় আমার কাছে যে টিমের হয়ে যে করবে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট চান্স থাকবে ওই টিমের জিতার, এবং ওভারঅল ফাইনালে আমার কাছে মনে হয় যে ওর যে ইনিংসটা ছিল আমার দেখা সেরা।
প্রথম দুই ম্যাচ হারার পর সোহান ভাই আপনারা যেভাবে কামব্যাক করেছেন, Soumya Sarkar man of the series হয়েছে, এইভাবে ফিরে আসা যায় একটা কথা আছে, সেটা গল্পটা যদি একটু বলেন।
এটা আমাদের ফিউচারেও আমরা যে এরকম বড় টুর্নামেন্ট বা আইসিসি টুর্নামেন্ট বলেন বা বড় টুর্নামেন্টে আমরা যে চ্যাম্পিয়ন হতে পারি, এটার বিশ্বাস এখান থেকে শুরু হবে আমার মনে হয়।
বিপিএল এর শিরোপা জয়ের স্বপ্নটা কি এখন থেকে তৈরি হলো কিনা? চোদ্দ সালের পর আবার রংপুর শিরোপা জিততে পারে, কারণ এত বড় একটা ট্রফি জেতার পর দলের মধ্যে বিভিন্ন বুস্ট হয়েছে অনেক, এবং তাদের আত্মবিশ্বাস অনেক বেড়েছে।
না, অবশ্যই দেখেন, আমার কাছে মনে হয় যে জিএসএল যেহেতু চ্যাম্পিয়ন হয়েছি, বিপিএল এর আগে এরকম একটা টুর্নামেন্ট অবশ্যই টিমকে পুরো বুস্ট আপ করবে এবং বিপিএল এ যদি এই ফর্মটা আমরা কন্টিনিউ করতে পারি এবং মোমেন্টামটা পাই, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
সোহান ভাই, এই শিরোপা কাউকে উৎসর্গ করতে চান কিনা?
না, অবশ্যই যেটা আমি ওখানে বলেছি যে আমাদের জুলাই আগস্টে অনেক বেশি মানে অনেকেই হয়তো নিরীহ মানুষ মারা গিয়েছে, তাদের উৎস মানে তাদের উদ্দেশ্য করে এই উৎসর্গ করা হয়েছে। এটা যেদিন ট্রফি আমি নিয়েছিলাম ওই দিনই এটা বলা হয়েছিল এখানে।
ব্যক্তিগত পারফরমেন্স আপনি খুশি?
অবশ্যই দেখেন, আমার কাছে মনে হয় যে যে উইকেট ছিল এখানে সৌম্য যেমন ব্যাটিং করেছে, ওভারঅল সব কিছু মিলায় এবং টিম হিসেবে আমরা যেখানে যার দরকার ছিল করতে পেরেছি, সেদিক থেকে আলহামদুলিল্লাহ যেরকম একটা টুর্নামেন্ট হয়েছে এবং উইকেট ওভারঅল এত ইজি ছিল না, আমার কাছে মনে হয় যে টিম হিসেবে খেলতে পারাটাই আমাদের জেতার প্রথম মানে প্রধান লক্ষ্য ছিল।
আচ্ছা ভাই, আপনাদের ভক্তরা বলছিল যে ছাদখোলা বাসের যে একটা আবদার ছিল, আপনি তো গেছেন, সেটা ম্যানেজমেন্টের সাথে কোনো কথা হয়েছে কিনা?
না ভাই,
পুরস্কারের ঘোষণা কি আপনাদের দেওয়া হয়েছে কিনা? কি পুরস্কার দেওয়া হয়েছে সেই অ্যামাউন্টটা জানানো সম্ভব কিনা?
না, টিম ম্যানেজমেন্ট থেকে করা হয়েছে এবং আমার কাছে মনে হয় যে এটা হয়তো এখনো ওইভাবে পাবলিশ করা হয় নাই, সবাইকে জানাই দেওয়া হবে পরে।
হাতটা কতটা মিস করেছেন, এই টুর্নামেন্টটা কতটা মিস করেছিলেন?
না, অবশ্যই আসলে এরকম একটা বড় টুর্নামেন্ট কোনো প্লেয়ারই হাতছাড়া করতে চাইবে না, যেহেতু স্লো ট্র্যাক ছিল অলমোস্ট আমাদের বাংলাদেশের কন্ডিশনই। তারপর আসলে প্রথম ম্যাচ খেলার পরও খুব খারাপ লেগেছে আসলে সাইড বেঞ্চে বসে থেকে আসলে এরকম একটা অপরচুনিটি কখনো মিস করতে চাই নাই। ভালো খেলে অবশ্য অনেক বড় অপরচুনিটি আসতো, অনেকগুলো ফ্র্যাঞ্চাইজি লিগের টিম ওইখানে আছে, তো আসলে কারো হাতে নেই। তারপর ইনশাল্লাহ সামনের সুযোগগুলো আসলে মুখিয়ে থাকবো ভালো করার।
কপাল খারাপ নাকি লাকের দোষ দিবেন? যখন ভালো খেলেন তখন ইনজুরিতে পড়েন, তখনই টিমের বাইরে থাকতে, এটা কিন্তু কষ্ট দেয় কিনা? কারণ ইনজুরির সাথে আপনার নামটা পুরোভাবে মিশে গেছে, আপনি যতভাবে নিয়মিত খেলতে পারতেন এবং পারফর্ম করে যখন সুযোগ ছিল তখন জাতীয় দলের বাইরে চলে যাচ্ছেন ইনজুরির কারণে।
হ্যাঁ অবশ্যই সেক্ষেত্রে লাকটাকে আমি দোষারোপ করবো, আসলে সব কিছু তো মেনটেন করি। তারপর ইনশাল্লাহ চেষ্টা কম থাকবে না, আরও ভালোভাবে হার্ডওয়ার্ক করবো, আরও ভালোভাবে কামব্যাক করার চেষ্টা করবো। সামনে যেহেতু বিপিএল আরও দুই সপ্তাহের উপর সময় আছে, চেষ্টা করবো দুই সপ্তাহ আরও নিজেকে হার্ডওয়ার্ক করে আবার কামব্যাক করা ভালোভাবে।
গতবার বরিশালে মাঝে মাঝে টিমে ঢুকেছিলেন, দলের শিরোপা জয়ে বড় অবদান ছিল আপনার। মালিক থেকে শুরু করে তামিম ইকবাল একাধিকবার আপনার কথা বলেছে। এবার রংপুরে কিভাবে ফিরতে চান, রংপুরে ক্যাপ্টেন থেকে শুরু করে টিম ম্যানেজমেন্ট থাকলেন, কেমন লাগলো বিষয়টা সবকিছু মিলে?
অবশ্যই প্রথমবারের মতো রংপুরের হয়ে খেলা, এনভায়রনমেন্ট, টিম ম্যানেজমেন্ট সব কিছু আসলে সত্যি অসাধারণ ছিল, যার প্রতিফলন হিসেবে আমরা এরকম একটা বড় আসরে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। তো আমরা অবশ্যই আশাবাদী এটা আমরা কাজে লাগিয়ে বিপিএল ভালো কিছু করবো। যেহেতু অলমোস্ট সাত আট বছর হয়ে গেছে শিরোপার বাইরে রংপুর, বরাবরই সবসময় ভালো দল করেও আসলে শিরোপার কাছে গিয়ে তারা ব্যর্থ হয়েছে। তো ইনশাল্লাহ এবছর সে আক্ষেপটা আমরা বোঝাতে চাই।
তাই সাইফুদ্দিন, জাতীয় দলে ফিরতে গেলে এখন কি মনে হয় যে আপনার কি করতে হবে, কি করা উচিত?
অবশ্যই পারফর্ম করতে হবে, এর বিকল্প নেই।